আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে বুথ থেকে অ্যাকাউন্টে কোনো খরচ ছাড়াই টাকা পাঠাতে পারি। আমরা যদি কারো কাছে টাকা পাঠাতে চাই তাহলে হয়তো বিকাশের মাধ্যম বা ব্যাংকের মাধ্যম যে কোনো মাধ্যমে টাকা পাঠাই। তো বিকাশে টাকা পাঠালে আমাদের একটা চার্জ দিতে হয়, যে চার্জটা আমার কাছে একটু বেশি মনে হয়। আর যদি ব্যাংকের মাধ্যমে পাঠাই, অল্প চার্জ হলেও ব্যাংকের যে সময়সীমা সেটা কিন্তু আমাদের মেনটেন করতে হবে। তার উপর আবার ব্যাংকে যাও, সিরিয়াল আছে, অনেক কিছু। যাই হোক, আপনি যদি বুথ থেকে টাকা পাঠাতে চান তাহলে দুটো নিয়মে টাকা পাঠাতে পারেন। একটা হচ্ছে আপনার ওই বুথের কার্ড রয়েছে, কার্ডে টাকা রয়েছে, সেই কার্ড থেকে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। আরেকটা হচ্ছে যে আপনার কাছে ক্যাশ রয়েছে, আপনি আরেকটা অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখলে আপনি আজকে শিখে যাবেন কিভাবে আপনি বুথ থেকে অন্যের অ্যাকাউন্টে কোনো খরচ ছাড়াই যে কোনো সময় টাকা পাঠাতে পারেন। চলেন মূল ভিডিওতে স্ক্রিনে চলে যাই।
ডাচ বাংলা বুথ থেকে আমি ক্যাশ এবং কার্ডের মাধ্যমে টাকা ট্রান্সফার করে দেখাবো, দুটো মাধ্যমেই। কার্ডটি বুথের মধ্যে প্রবেশ করালাম, আমার পিন নাম্বারটা দিচ্ছি যথারীতিতে, যাদের কার্ড আছে সবাই জানেন। এরপরে ফান্ড ট্রান্সফার যে অপশনটি সেটি সিলেক্ট করে দিচ্ছি, অন্য অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। এরপর যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে সঠিক সিলেক্ট করে দিলেন। যে অ্যামাউন্ট পাঠাতে চান সেই অ্যামাউন্টটি সিলেক্ট করবেন। আমি 5000 পাঠায় দেখাচ্ছি আপনাদের। দেখেন অলরেডি টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। আমাদের এখন একটা রিসিপ্ট দিবে। এরপরে আমরা কি করব, সেম ফান্ড ট্রান্সফারে আবার চলে যাব। এখন আমি ক্যাশ পাঠাবো। ফান্ড ট্রান্সফারে যাওয়ার পরে যে কোনো এনআইডি, যে কোনো একটা এনআইডি নাম্বার দিয়ে দিতে হবে আপনাকে। তারপর এখানে আবার মোবাইল নাম্বার দিতে হবে। আপনার কাছে যে ফোনটি আছে ওই ফোনের নাম্বারটি দিতে হবে, কারণ এখানে একটা ওটিপি আসবে। সে ওটিপিটা দেওয়ার পরেই কিন্তু আপনি কনফার্ম করবে। সঠিক দিয়ে দিলাম ওটিপি। হ্যাঁ, আমার ফোনে ওটিপিটা আসছে। এখন ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। ওটিপিটা এখানে দিয়ে দিলাম, সঠিক। এরপরে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। এখানে দেখেন অ্যাকাউন্টের নাম চলে আসছে। আপনারা কিন্তু এভাবে যাচাই করতে পারবেন সঠিক আছে কিনা। সঠিক যাচাই করে দিলাম। তারপরে এটিএম বুথের যেখান থেকে আমরা টাকা সংগ্রহ করি বক্সটি ওপেন হয়ে গেছে। আমি 5000 টাকা ভিতরে দিয়ে দিলাম। এবার মেশিন তার 5000 টাকা গুনছে। 5000 টাকা গোনা হয়ে গেলে সে টাকাটি কিন্তু আপনার সিলেক্ট করা অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। অলরেডি পাঠিয়ে দিয়েছে। নিশ্চিত করার পরে আমাকে সে রিসিপ্ট দিয়ে দিবে। আশা করি আমরা খুব সহজে শিখে ফেললাম বুথ থেকে কিভাবে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা যায় কোনো খরচ ছাড়াই। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।